নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, সকাল এখন ৫:৪৫ নাগাদ বাজে। বাড়ির বাসি কাজকর্ম প্রত্যেক দিনের যেগুলো থাকে সেগুলো সেরে আজকে স্নানও করে নিয়েছি। এদিকে তুলসী গাছে জল দিয়ে দিলাম আর সূর্যদেবকেও জল দিয়ে প্রণাম করে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি আজকে রেডি হয়ে নিয়েছি। যাব কোথায় তা তো তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আজকে না বেশি কিছু কাচাকুচো করিনি, এমনিতেই সকালবেলায় বাসি কাজকর্ম কাচাকুচো অনেক কিছুই থাকে, তার ফলে স্নান সারতে অনেকটাই দেরি হয়। কিন্তু আজকে স্নান সেরে নিয়েছি, যার ফলে কাচাকুচোটা করিনি, ওই টুকটাক স্নান করার সময় যেটুকু। তো সেই কাপড় চোপড়গুলো এখানেই মিলে দেব। আর ওদিকে রায়ও রেডি হয়ে নিয়েছে। রায় আর আমি দুজনেই যাব। তো কোথায় যাব অবশ্যই তোমাদের জানাবো, সেটা তো বললাম। আর যেটুকু কাপড় ছিল কাচার সেগুলো এই নিচেই মিলে দিয়েছি। জামা কাপড় কাচাকুচো নেই বলে যে ওপরে আসবো না তা তো হয় না, কারণ সকালে প্রত্যেক দিনই আসি, সে তো তোমরা জানোই, এই পাখিগুলোকে খাবার দিতে। তো আজকেও কি করে না এসে থাকতে পারি, ওরা যে অপেক্ষা করে বসে থাকবে। ওই যে রুটিগুলো ছিঁড়ে দিয়ে দিলাম কাকেদের জন্য, আর পায়রাদের জন্য চালগুলো দিয়ে দিলাম। এখন ওদের আসার অপেক্ষা, ওরা কোথায় বসে আছে দাঁড়াও তোমাদের দেখাই।
দেখো পায়রাগুলো এসে ওখানে বসলো, এখনও কিন্তু নিচে নামেনি। জানি না এই ছাদটা রং করার পর থেকেই, মানে যখন দিচ্ছি তখন থেকে আসছে। খাবার তো এখানে দেওয়া থাকলো, এবার আমি নেমে যাব। খাবার তো এখানে দেওয়া থাকলো, নিচে চলে যাব এখন। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে সকাল থেকে, সূর্যও সেরকম উঠেছে দেখো, এই দেখো সেরকম সূর্য উঠেছে আজকে, রোদও হবে খুব। হাওয়াটা যদি দেয় তাহলেও ভালো লাগে। না চলো বেশিক্ষণ থাকলে আর হবে না, নিচে যাই, কারণ আমাদের টোটো চলে এসছে। তো এখন বাজে কটা? 6:06, আর আমরা বেরিয়ে গেছি। আর আমার আর এক বান্ধবী তার মেয়ে, ওরাও আসবে, ওরা কিছুটা দূরে গিয়ে উঠবে। এখন আমরা বেরিয়ে যাব, আর একটু পরে ওরা উঠবে। আমাদের টোটো দাঁড়িয়ে আছে।
তো এখানে ভয়েস দিলাম, তার কারণ কথা তো বলেইছিলাম, কিন্তু কথাগুলো না একটাও শোনা যাচ্ছিল না, পাশ দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছিল, সেই কারণেই পরে ভাবলাম যে না ভয়েস দিয়ে দিই। তো আমরা যাচ্ছি হচ্ছে সিউড়ি। সিউড়িতে যাচ্ছি এই যে রাইজিং সান Abacus, রাই Abacus শেখে সিউড়িতে, সেখানেই যাচ্ছিলাম। আর প্রথমেই বললাম যে রাই চুলটা আজকে নিজেই বেঁধেছে, তো কেমন লাগছে রাইকে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো Abacus তো আমাদের এখানেও শেখানো হয় সাঁইথিয়াতেও, কিন্তু সিউড়িতে যাচ্ছি একটাই কারণে যে ওখানে দেখলাম মানে যে এডুকেশনটা দেওয়া হয় সেটা খুব ভালো লাগলো আমার। তার কারণ আমার যে আরেক বান্ধবী যাবে তার মেয়েও শেখে, ওর প্রায় 1 বছর হতে চললো, ও রায়ের অনেক আগে থেকেই শিখছে। তো ভিডিওতে মানে ফেসবুকে ওর এডুকেশনটা দেখলাম কতটা কি শিখেছে, তো আমার বেশ ভালোই লাগলো। তো সেই জন্য ওই সেন্টারটাই আমি বেছে নিয়েছি। আসলে কি বলো তো, ভালোটা সবসময় মানুষ দেখতে চায়, দেখতে চায় না দূরত্বটা। তো সপ্তাহে একটা দিন কষ্ট করাই যেতে পারে কিছু ভালো শেখার জন্য, ভালো কিছু পাওয়ার জন্য। কি বন্ধুরা, সেটাতে তোমরা তো একমত, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে ভালো কিছু যদি পেতে হয় তার জন্য একটু কষ্ট করা যেতেই পারে। তো সেটাও রায়ও বলছিল যে না, আমি ওখানে গিয়ে অনেকটাই মানে ভালো হয়েছে, এখানে কি ম্যাথের দিকটা, তারপরে রাইট হ্যান্ড লেফট হ্যান্ডে স্পিড রাইটিং, এগুলো সব সমস্ত কিছু শেখানো হয়। তো এডুকেশনটা খুবই ভালো। তো সেই জন্যই আমরা এখন সিউড়ি চললাম। আর আমরা যাচ্ছি টোটোতে, প্রত্যেক দিনই মানে প্রত্যেক সপ্তাহে আমরা টোটোতে করেই যাই এই দাদার সঙ্গে। এই দাদা আমাদেরকে একদম বাড়ি থেকে নিতে আসে, একদম আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেয়। আর এক বান্ধবী যে যাবে বললাম, সেও যাবে, সে তার বাড়ি একটু দূরে, ও আসবে, আমরা গিয়ে দাঁড়াবো ওখানটায়, গিয়ে একসঙ্গে আবার টোটোতেই যাব। আবার এই দাদার সঙ্গে টোটোতে আসি আর কি। তো যেদিন হয়তো এই দাদার অসুবিধে থাকে সেদিন অন্য কাউকে বলে দেয়। এখন যেহেতু ওই বান্ধবী আর তার মেয়ে এসে পৌঁছায়নি, সেই জন্য আমরা দুই মা মেয়েতে গল্প করতে করতে চললাম। ওরা যেখানে এসে দাঁড়াবে সেখানটায় আমরা গিয়ে একটু দাঁড়াবো, মানে ওইখান থেকে আমরা একসঙ্গে হব। এই যে এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। এখানেও খুব সুন্দর সুন্দর মানে রাস্তার ধারে দুই দিকে খুব সুন্দর সৌন্দর্যায়ন করা আছে, সেগুলো একটু তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে আমরা চলে এসেছি যেখানে ওদের এসে অপেক্ষা করার কথা, তো ওরা এখনও এসে পৌঁছায়নি। ওই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওরাও এসে পৌঁছে গেল। আসলে ওরা যে রাস্তাটা দিয়ে আসছে সেদিকটাই রেলগেট, তো রেলগেট পড়ে, তো ট্রেন যাওয়ার কারণে গেট পড়ে থাকায় ওদের আসতে একটু লেট হলো। তো ওতে কিছু অসুবিধে নেই, তার কারণ আমরা অনেকটাই আগে বেরিয়েছি, সেই জন্য আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব। এই কারণেই আমরা রিজার্ভ টোটো করে নিয়েছি, যাতে আমরা যেখানে যাচ্ছি, যা শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি, যেটুকু কষ্ট করেই বলো, সেখানে যেন সময় মতো পৌঁছে যায়।
কারণ সময়েরও একটা দাম আছে। যেখানে যাচ্ছি, যা শিখতে যাচ্ছি, সব সময় একটা কথা আমি মনে রাখি যে যে কোনো শিক্ষার ক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে পৌঁছানো সবসময় সময়ের মধ্যেই পৌঁছানো উচিত। এটাও একটা শিক্ষার মধ্যে পড়ে আর কি। আর আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তায় মাঝে মাঝে এত সুন্দর প্রকৃতি আছে, প্রকৃতির মাঝখান দিয়ে যাই, এত সুন্দর সুন্দর দৃশ্য ভালো লাগে সকালবেলাটা। তো সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব, তোমরা দেখতে থাকো। মানে মাঝখান দিয়ে রাস্তা আর তার দুই ধারে ধান ক্ষেত, কোথাও গাছ, এত সুন্দর লাগে মনোরম দৃশ্য। শীতকালটা একটু কষ্ট হয় যাবার সময়। তো ওই যে বললাম, কোনো কিছু, কোনো ভালো কিছু পাওয়ার জন্য একটু কষ্ট তো করাই যেতে পারে। দুই পাশে ধান ক্ষেত আর মধ্যে দিয়ে রাস্তা। সেরকম আর একটা সুন্দর জায়গা, আমার ভালো লাগার জায়গা হলো এই জায়গাটি। এই যে রাস্তার দুই দিকের গাছের ডালগুলো এমনভাবে একটার সঙ্গে একটা মিশে আছে যেন দুজন দুজন দুজনকে এত ভালোবেসে ফেলেছে, দুজন দুজনকে ছাড়তে চায় না। এত সুন্দর লাগে আমার রাস্তাটা, এই জায়গাটুকু। তারপরে দেখো ধান ক্ষেত, এখন তো ধান হয়ে আছে, ধান ক্ষেতগুলো সব মানে দুই ধারের জমিগুলো একদম ভরে আছে পুরো ধানে। আর এত সুন্দর লাগছে, তার উপরে হালকা হালকা রোদ পড়ছে, ধানগুলো পেকেও আছে, তার ফলে খুব সুন্দর একটা অপূর্ব মানে জায়গা সৃষ্টি হয়েছে। আর এই যে আমরা সিউড়ি ঢুকে গেছি, এই জায়গাটুকু পার হওয়া একদম অসহ্য আমাদের পক্ষে। মাছ বাজার, তো এই মাছ বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি। এই যে বাচ্চাগুলোর অবস্থা দেখো। আর আমাকে এরা প্রত্যেক সপ্তাহে বলে যে আন্টি ধূপকাঠি এনেছো? আর আমি বলি না, এবারও ভুলে গেছি। তো ঠিক মাছ বাজারটা পেরিয়েই আবার খুব সুন্দর গন্ধ পাই, কারণ এই যে ফুল টুলগুলো বিক্রি করছে দেখতে পাচ্ছ, তো এখানে ধূপকাঠিগুলো রাখা থাকে, মানে ওরা ধূপকাঠি জ্বালায় আর কি। তো প্রত্যেক সপ্তাহ হয়। আর এই জায়গাটা যখন পেরোই তখন আবার মনে করিয়ে দেয় যে ধূপকাঠি এনেছো? আমি বলি না, ভুলে গেছি, পরের সপ্তাহে ঠিক ভরে আনবো। তো এইসব মজা করতে করতে আমরা ঠিক পৌঁছে যাই আর কি। বেশ ভালোও লাগে, সময়টা কেটেও যায়। একদম কাছাকাছি জায়গায় চলে এসেছি। এখন আমরা চলে এসেছি সিউড়ির বেণীমাধব মোড়ে। আর যেই জায়গাটায় যাব, মানে রায়রা যে Abacus সেন্টারে যায়, সেই সেন্টারটা হলো বড় বাগানে, মানে মসজিদ মোড় থেকে নেমে অনেকটা যেতে হয়। তো আমরা যদি লোকাল অটোতে আসি তাহলে ওটা তো মসজিদ মোড়ে নামতে হবে, তারপরে আবার ওখান থেকে টোটো ধরে বড় বাগান যেতে হবে। তো আমরা যেহেতু রিজার্ভ টোটোতে আসি, একদম ওই যে বললাম আমাদের বাড়ি থেকে আমাদেরকে ওখান থেকে উঠি, বাড়ি থেকে একেবারে আমাদের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেয়, এরকমভাবেই কথা হয়ে আছে ওই অটো দাদা, টোটো দাদার সঙ্গে। আর এইখানটা দেখাচ্ছি তার কারণ এখানে রায় একবার প্রোগ্রামে এসেছিলো যখন রায় নাচ করতো, তো রাস্তার মানে তখন এটা ফাঁকা ছিল, কিন্তু এখন দেখছি পাঁচিল দিয়ে দিয়েছে। এটা আমরা ওই সিউড়িতে আসতে যেতেই দেখছি। আর রায়ের এখানে Abacus শেখা প্রায় অনেক কমাসই হতে চললো, রায় জানুয়ারি থেকে ভর্তি হয়েছে। আর এই যে পাঁচিল দেওয়া আছে তার উল্টো দিকে কিন্তু বিরাট বড় মাঠ, এখানে আবার মেলাও বসেছে। ওটাই বলছিলাম যে দিনের বেলা যদি মেলাটা খোলা থাকতো তাহলে আমরা যেতে পারতাম।
এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে চলে এসেছি আমরা Abacus সেন্টারে। আর এটা হচ্ছে বড় বাগানে। তো এখন বন্ধ, কারণ এখন তো আমরা টাইমের আগেই চলে এসেছি, ম্যামও আসেননি। ওই যে ঠিক টাইম মতো বেরিয়েছিলাম বলে টাইম মতো পৌঁছেও গেছি। মাঝে বেশ কিছুদিন একটু গড়বড় হচ্ছিল, তো যাই হোক এখন তো পৌঁছে গেছি। এখন ম্যাম আসার অপেক্ষা, সবাই আসার অপেক্ষা। আর তোমাদের এখানটা একটা জিনিস দেখাই, এখানটা একটা মন্দির আছে ঠিক রাস্তার মাঝখান দিয়ে, দুই দিকে রাস্তা চলে গেছে, তার মাঝখানে মন্দিরটা। এই জায়গাটার নাম হচ্ছে বড়বাগান প্রান্তিক ক্লাব। তো মন্দিরটার নাম হচ্ছে প্রান্তিক। আকাশের মেঘটা খুব সুন্দর হয়ে আছে, এখন তো রোদ নেই, তার মাঝখান দিয়ে এই চূড়াটা কি অপূর্ব লাগছে, তাই না? তো চলো ম্যাম আসবে, তারপরে ওরা ক্লাসে ঢুকবে, এখন তো ক্লাস করবে, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা বন্ধ রাখি। তারপরে আবার যখন আমরা মানে ওরা ক্লাস থেকে বেরোবে তখন আবার তোমাদের সামনে আসবো।
দেখো এখন 10টা 9 বাজছে, আমাদের ক্লাস ছুটি হয়ে গেছে। আমরা এবার ওই সব ছেলে পিলে নিয়ে দাঁড়িয়ে আছি খাবারপত্র নিয়ে, কারণ আমাদের টোটো আসবে এখন, আলাদা টোটো আসবে, তো তারই অপেক্ষা চলছে। দাঁড়িয়ে আছি। আসার সময় ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু এখন আর ইনি এখন যাবেন না, আমাদেরকে ছেড়ে দিয়েছেন, উনি আমাদের ত্যাগ করেছেন, আমরা যাবো, ডিভোর্স করে দিয়েছে আমাদের আজকের জন্য, এখনকার জন্য। চলো টোটো আসুক, টোটোতে তারপরে টিফিন করতে করতে যাব। একদিকে বসবো, খেয়ে নেবো। আমরা টোটোয় উঠে পড়েছি, এবার আমাদের খাওয়া দাওয়া চলবে।
আমাকে দাও, আমি ওকে
দাঁড়াও বার করি আগে খাবার, দিয়ে দেখাচ্ছি আজকে কি খাবার আছে। দেখো আমাদের টিফিন রেডি, ঝালমুড়ি, একদম ঘরোয়া খাবার, বাড়ি থেকে এনেছিলাম। মুড়ি, ছোলা সেদ্ধ, বাদাম ভাজা, জিরে সব দিয়ে মুড়িটা মাখিয়েছিলাম, চানাচুর, শসা কুচি, আদা কুচি আর ছোলা সেদ্ধটা এখন মেশালাম, নাহলে মিয়ে যেত। এই আমরা সবাই মাখিয়ে নিয়েছি।
আমার একটা ফেভারিট খাবার।
কেমন লাগছে?
দারুণ
দারুণ। কেমন করে বলে?
নেক্সট লেভেল, দারুণ, নেক্সট লেভেল।
তাই চলো টিফিন করে নিই আমরা।
তো আমাদের টিফিন করা কমপ্লিট। আর আমরা টোটোতে আসি এই সুবিধাটার জন্যই যে আমরা টিফিনটা করতে করতে বাড়ি ফিরতে পারবো। আর যদি অটোতে আসি, মানে লাইনের অটোতে আসি, তাহলে আমাদেরকে ওই Abacus সেন্টারে বসে টিফিনটা করে নিতে হবে, তার ফলে আমাদের বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্যই টোটোতে আসা। যাই হোক, টিফিন করা কমপ্লিট, আমরা এখন গল্প করব আর গান শুনতে শুনতে বাড়ি যাব। আর আমার বান্ধবীটি আসেনি, তার কারণ ও Abacus শেখায়, তো ও ক্লাসটা করবে, মানে ওর ক্লাসটা করবে তারপরে আসবে। ও সাঁইথিয়াতেও সেন্টার খুলেছে কিন্তু, তো তোমরা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো যাওয়ার সময় আমার ভালো লাগার কিছু রাস্তার মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেরকম মানে Abacus মানে সিউড়ি আসার সময়, সেরকম বাড়ি যাওয়ার সময় তোমাদের কিছু মানে রাস্তার দৃশ্য, মানে এই রাস্তাটা, এই জায়গাটা এত সুন্দর লাগে আমার, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন গল্প করতে করতে আমরা বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.